লড়াই করবে, লাল ঝান্ডা আপনার মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য লড়াই করবে, কখনই না। কাদের সঙ্গে থাকতে চান? নরেন্দ্র মোদীরা, বিজেপিরা প্রতিদিন প্রতিনিয়তই আইডেন্টিটি পলিটিক্স, রাজনীতির পরিচিতির রাজনীতি আমাদের মধ্যে নিয়ে আসবে। ওরা বলবে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। কোন হিন্দু? আপনাদের মনে থাকবে হাথরাসের ঘটনা উত্তরপ্রদেশে, উনিশ বছরের মেয়ে মনীষা বাল্মীকি, হিন্দু ছিল সে ধর্মে, তাকে গণধর্ষণ করার পর এমন পাশবিক অত্যাচার করেছিল, জিভটা কেটে নিয়েছিল, শিরদাঁড়াটা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল। আমরা যখন চেষ্টা করেছি, বাইরে থেকে লোকজন যাওয়ার চেষ্টা করেছে, একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আমাদের ভিতরে ঢুকতে দেয়নি। ওই মনীষা বাল্মীকি হিন্দু ছিল না? হিন্দু ছিল না ওই মেয়েগুলো? হরিয়ানার গ্রাম থেকে উঠে আসা সাক্ষী মালিক, বিনেশ ফোগাটরা, যারা আমার দেশের হয়ে কুস্তি করেছেন, অলিম্পিকে সোনা জিতে এনেছেন, এশিয়াডে মেডেল জিতে এনেছেন, তাদের সঙ্গে প্রতিদিন ধর্ষণ করেছেন বিজেপির এমপি ব্রিজভূষণ শরণ সিং। তারা যখন রাস্তায় নেমে বলেছেন আমরা দেশের জন্য এত কিছু করলাম, দেশ আমার সম্মানের জন্য দাঁড়াবে না। নরেন্দ্র মোদী আমাদের সঙ্গে সেলফি তুললেন আমাদের মেডেল নিয়ে, অথচ আজকে যখন আমার শরীরের ওপর ধর্ষণ হলো তখন নরেন্দ্র মোদী আমাদের সঙ্গে দাঁড়াবেন না? ছিল না ওই মেয়েগুলো হিন্দু? ওই হাথরাসের ঘটনা, উন্নাওয়ের ঘটনা, যেখানে বিজেপির এমএলএ কুলদীপ সেনেগার একটি মেয়ের সঙ্গে ধর্ষণ করলেন। বাবা যখন জানতে পারলো মেয়ের শরীরের ওপর এমন আক্রমণ হয়েছে, গেছিলেন উনি পুলিশ স্টেশনে রিপোর্ট লেখানোর জন্য। পুলিশ স্টেশনের মধ্যে পিটিয়ে খুন করা হয়েছিল ওই ছোট্ট মেয়েটির বাবাকে। ওই বাবা, ওই মেয়ে, ওরা হিন্দু ছিল না? কেমন হিন্দু? কিসের হিন্দু? কাদের জন্য বিজেপি কথা বলছে? ওদের হিন্দুত্বে মহিলাদের কোনো জায়গা নেই। ওদের হিন্দুত্ব বাদে আপনি যদি গরিব হন, শূদ্র হন, এসসি হন, এসটি হন, ওবিসি হন, আপনার কোনো জায়গা নেই। ওরা বিশ্বাস করে একলব্যের আঙুল কেটে নেওয়ার। কে ছিল একলব্য? কি দোষ করেছিল একলব্য? একলব্য নিষাদের ছেলে, একলব্য আদিবাসীর ছেলে। একলব্যের খুব ইচ্ছা সে দ্রোণাচার্যের কাছ থেকে ধনুর্বিদ্যা শিখবে। সে গেছে দ্রোণাচার্যের কাছে। দ্রোণাচার্য বলেছে আমি রাজাদের, রাজার ছেলেদের ধনুর্বিদ্যা শেখাই, তুমি আদিবাসীর ছেলে, তুমি নিষাদের ছেলে, তোমাকে আমি শেখাবো না। কিন্তু একলব্যর মনে মনে ভীষণ জেদ। একলব্য মাটির মূর্তি তৈরি করেছে, দ্রোণাচার্যের মূর্তি তৈরি করেছে, আর ওই মূর্তির সামনেই কঠোর অনুশীলন শুরু করেছে। এমন ছিল তার কঠোর অনুশীলন যে সে অর্জুনের চাইতেও বড় তীরন্দাজ হয়ে উঠেছে। দ্রোণাচার্যের কাছে খবর গেছে। দ্রোণাচার্য লুকিয়ে লুকিয়ে দেখেছেন, সত্যিই তো এই যা বিদ্যা অর্জন করেছে তো আমার সবচেয়ে প্রিয় শিষ্য অর্জুনকে পর্যন্ত হারিয়ে দেবে। তখন দ্রোণাচার্য গিয়ে একলব্যকে বলেছে যে দেখো, তুমি তো আমাকে গুরু মেনেছো। একলব্য বলেছে হ্যাঁ, আপনিই আমার গুরু। বলছে যদি আমাকে গুরু মেনে থাকো তাহলে গুরু দক্ষিণা দিতে হবে। একলব্য বলেছে আপনি যা চাইবেন তাই আমি আপনাকে গুরু দক্ষিণা দেব। তখন দ্রোণাচার্য বলেছেন তোমার এই যে বুড়ো আঙুল, এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই আঙুল আমাকে কেটে দিয়ে দাও, এটাই এটাই তোমার গুরু দক্ষিণা। এখন যে মানুষ ধনুর চালাবেন, যে মানুষ তীর চালাবেন, তার যদি বুড়ো আঙুল না থাকে তিনি আর তীর চালাতে পারবেন?
নরেন্দ্র মোদীরা মনুবাদী বিশ্বাসে যারা করেন, তারা চান এমন একটা সমাজ তৈরি হোক যেখানে গরিব মানুষ, আদিবাসী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তারা বুড়ো আঙুল থাকবে না। আমরা বলছি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, ছাত্র রাজনীতি করি, এই বিগত বছরগুলোতে কয়েকশো বছর ধরে যে সমস্ত প্রান্তিক মানুষগুলোকে ওরা একলব্য করে তুললো, প্রত্যেকের হাতে তীর ধনুক তুলে দেওয়ার জন্য, প্রত্যেকের হাতে পড়ার বই তুলে দেওয়ার জন্য, প্রত্যেকের স্কুল কলেজে যাওয়ার জন্য আমরা লড়াই করি। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে আপনি থাকবেন? দু হাজার এগারো সালে তারা যখন মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিলেন, তৃণমূলকে নিয়ে এসেছিলেন, যখন তৃণমূলের ছোট বড় নেতারা ধীরে ধীরে পাড়ায় মাতব্বরি করছে, ভেবেছে তো হয় কদিন যাক আপনা আপনি সব ঠিক হয়ে যাবে, কিছু করেননি। দু হাজার ষোলোতে যখন আবার তারা ফিরে এসেছে, দু হাজার উনিশে যখন তৃণমূলের সঙ্গে আবার বিজেপিও সাঙাত হয়ে তারা এই রাজ্যে ফিরে এসেছে, তখন মনে হয়েছে এবার একটু গন্ডগোল হচ্ছে, এবার একটু ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার দেখাতে হবে। কিন্তু ডাক্তারের কাছে দেখিয়ে ডাক্তার তো বলেছে যে আর ওষুধ টষুধ দিয়ে লাভ নেই, আর মিটিং মিছিল করে লাভ হবে না, এবার অস্ত্রোপচার চাই, এবার অপারেশন করতে হবে, তৃণমূল বিজেপিকে ওদের ভাষায় জবাব দিতে হবে। সেই দু হাজার চব্বিশের ইলেকশন চলে এসেছে, দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন। তৃণমূল বিজেপি দুই দল এগারো সালের পর থেকে, দু হাজার চোদ্দোর পর থেকে একটু একটু করে যারা আমার দেশটাকে, আমার রাজ্যটাকে, আমার ভবিষ্যৎকে যারা বিক্রি করছে, এই ভারত, এই বাংলা সম্প্রীতির ভারত, নানা ধর্ম, নানা জাত, নানা ভাষা, নানা পরিধানের মানুষ একসাথে থাকতেন। উনিশ সালের পর থেকে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা ওরা করেছে। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি বলে এসেছিলেন মা মাটি মানুষের কথা, বলেছিলেন পরিবর্তনের সরকার হবে, গরিব মানুষের সরকার হবে, আর নির্বাচনে জিতে আসার পর মা মাটি মানুষকে বিক্রি করে দিয়েছে, জমি বিক্রি করে দিয়েছে, মায়ের ইজ্জতকে বিক্রি করে দিয়েছে। কুড়ি হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার টাকায় নাকি ধর্ষণ হওয়ার পর মা বোনেদের ইজ্জত দেওয়া যায়। মমতা ব্যানার্জিরা যা যা বলেছিলেন, নরেন্দ্র মোদীরা যা যা বলেছিলেন, একটা কথা ওরা রাখেননি। তাই চব্বিশের নির্বাচনে আমরা যখন ভোট দিতে যাব, চব্বিশের নির্বাচনে আমরা যখন আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করব, তার আগে তো আমরা জিজ্ঞেস করব, দিদিমণি আপনি বলেছিলেন সরকারে আসলে দু কোটি টাকা, দু কোটি চাকরি দেবেন, কোথায় সেই দু কোটি চাকরি? নরেন্দ্র মোদী বলেছিলেন সরকারে জিতলে, ক্ষমতায় আসলে তিন কোটি বেকারের চাকরি হবে, কোথায় সেই চাকরি? নরেন্দ্র মোদী বলেছিলেন যদি নোটবন্দি হয় আমি আর আপনি লাইনে দাঁড়াবো, আমাদের পুরনো নোটগুলো সরকারকে দিয়ে দেবো, ব্যাংককে দিয়ে দেবো, তাহলে নাকি কালা ধন আর থাকবে না, সব টাকা নাকি ফিরে চলে আসবে। বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো পনেরো লাখ টাকা আসবে। আপনারা যারা এখানে বসে আছেন, এসছে কারোর অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা? ছেড়ে দিন, পনেরো হাজার টাকা এসছে?
পনেরো টাকাও এসছে, আসবে কি করে? সব টাকা তো অমিত শাহের ছেলের অ্যাকাউন্টে চলে গেছে। একশো দেড়শো কোটি টাকার মালিক হয়েছে অমিত শাহের ছেলে জয় শাহ। কি করে জয় শাহ? চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে? কিচ্ছু করে না। বিসিসিআই এর প্রেসিডেন্ট বানিয়েছে, ওকে যদি হাতে একটা ওই ব্যাট দিয়ে দেওয়া হয় আর আপনার পাড়ার ছেলে যদি তাকে বলে ওকে একটা বল কর, প্রথম বলেই ওকে আউট করে দেবে। সে নাকি হয়েছে বিসিসিআই এর প্রেসিডেন্ট, অমিত শাহর ছেলে বলে। এই আমার আপনার পকেটের টাকা, আমাদের আমাদের অধিকারের টাকা, আমাদের গ্যাটের টাকা, আমাদের হকের টাকা, সেই সব টাকা চুরি করছে তৃণমূল বিজেপি দুজনে মিলে। আজকে কমরেডরা বলছিলেন ওই কলকাতায় বড় নাকি একটা কি সব জনগর্জন নাকি সব গর্জন হচ্ছে। যা গর্জনের চেহারা দেখলাম, ওর চেয়ে জোরে তো আমার বাড়ির বিড়ালটা ম্যাও ম্যাও করে ডাকে। এই যদি গর্জন হয়, ওই গর্জনের চাইতে আমার বিড়াল ভালো। সেই গণতা মানে জনতার গর্জন বা জারি চোরেদের গর্জন, যাই গর্জনই আপনি বলুন না কেন, বড় যে চোর, বড় চোরের ছোট সাকরেদ। অভিষেক ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে বলেছেন, আমাদের কথা বলেছেন, বামপন্থীদের কথা বলেছেন যে একশো দিনের কাজের টাকা মানুষ পাচ্ছে না। কেন পশ্চিমবঙ্গের বামপন্থীরা আমাদের সঙ্গে লড়ছে না? আমরা বলছি একশো দিনের কাজের টাকা যে মানুষ পাননি, তিনি তৃণমূল করুন, সিপিএম করুন, বিজেপি করুন, কোন রাজনৈতিক দল না করুন, প্রত্যেক মানুষই যাতে টাকা পায়, একশো দিনের টাকা তারা যাতে পায়, তার জন্য আমরা আন্দোলন করতে রাজি আছি। বামপন্থীরা করেছে, কৃষক সভা, এগ্রিকালচার ওয়ার্কার্স ইউনিয়ন, ক্ষেত মজুর সভা, সবাই মিলে আন্দোলন করেছে। আমরা বলছি আমরা গিয়ে আপনার পাশে বসবো, আপনার ধর্ণা মঞ্চে বসবো, কেন্দ্রের কাছ থেকে আমাদের বকেয়া টাকা পাওয়ার জন্য আমরা আপনার সঙ্গে থাকবো, কিন্তু আমাদের কয়েকটা শর্ত আছে। নরেন্দ্র মোদীর কাছ থেকে, বিজেপির কাছ থেকে পশ্চিমবঙ্গের টাকা চাওয়ার আগে আপনার ছোট বড় মেজ নেতারা এই গ্রামে গ্রামে একশো দিনের কাজ পাইয়ে দেব।